হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, আজ বাজার খুলতে এক ধাক্কায় হুড়মুড়িয়ে বৃদ্ধি পেল হলুদ ধাতু। তো দর্শক মণ্ডলী, যুগ যুগ ধরে তার ব্যবহার বেড়েই চলে আসছে, তার নাম হচ্ছে হলুদ ধাতু। তো দর্শক মণ্ডলী, এই হলুদ ধাতু দিয়ে মহিলারা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে। আর প্রিয় দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রতিদিন হলুদ ধাতুর দাম একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে।
আসুন প্রিয় বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে বাজারে 18 ক্যারেটের গহনা সোনার দাম কত পড়ছে এবং 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার দাম ও বাজার রেট কত পড়ছে। এবং সোনার সাথে দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত ধার্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি আপডেট দিচ্ছেন, সোনার দাম বৃদ্ধি পাবেন এর থেকে নিচে হবে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর সাথে নিয়মিত সোনার উপর দরদামের প্রতিদিন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
শুধু প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর কেমন পড়ছে। 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির দাম কত রয়েছে। 1 গ্রাম রূপোর দাম ধার্য করা হয়েছে 100 টাকা 10 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 11,000 টাকা এবং 1 কেজির ওপর দাম রয়েছে 1,10,000 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, এক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,03,000 টাকা ছিল, তবে আজ অনেকটাই দাম রূপোর বাজারে বৃদ্ধি পেল।
তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম কত পড়ছে। 1 গ্রামের দাম রয়েছে 7,605 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,050 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,60,500 টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে 25% খাদ মেশানো হয় এবং 22 ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় কম হয়ে থাকে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ 22 ক্যারেট হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,295 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 92,950 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,29,500 টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক অলংকার বানিয়ে থাকে।
24 ক্যারেট পিওর খাঁটি সোনা 1 গ্রামের দাম পড়ছে 10,140 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,01,400 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 10,14,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে কোনো রকম খাদ বা ভেজাল থাকে না, 99%ই সোনা হয়ে থাকে।
আগামীতে সোনার দাম নিয়ে বাজার বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন। বিদেশি বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে বিএসপি থেকে 25% দাম বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাবে দেশের বাজারে অনেকটাই দাম হুড়মুড়িয়ে সোনার মধ্যে বৃদ্ধি পেল।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক অবশেষে 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম রয়েছে 1,08,435 টাকা। দর্শক মনে রাখবেন, এটি হলো হোলসেল বাজারের দাম।